হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jhum's world-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি ডিম আর আলু দিয়ে মজাদার একটি রেসিপি ভিডিও দেখানোর জন্য। বাসায় যখন কিছুই থাকে না তখন ঝটপট সহজে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। এই রেসিপি বানাতে যেমন সহজ, খেতেও তেমন বেশ মজাদার। এরকম একটা রেসিপি হলে ভাতের সাথে আর কিছুই লাগে না। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের লাগবে দুইটা ডিম আর দুই থেকে তিনটা আলু। দুইটা ডিমকে আমরা ভালো করে সিদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিব। এখন আমরা চুলায় একটা প্যান বসাবো, সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব চিমটি পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে সেই মিশ্রণটার মধ্যে আমরা কেটে রাখা ডিমগুলো হালকা থেকে মিডিয়াম আঁচে একটু ভাজি করে নেব। এখানে আমি ডিমগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তাই আগে থেকে হলুদ আর লবণটা ডিমের গায়ে মিশিয়ে নিলাম না। বেশি ভাজতে হবে না, হালকা করে এপিট ওপিট ভাজি করে তারপর আমরা চুলা থেকে ডিমগুলো নামিয়ে রাখব। সেই একই তেলের মধ্যে আমরা আলুগুলো হালকা করে একটু ভাজি করে নেব। আলুগুলো একটু ভাজি করে নিলে ডিমের তরকারিটার স্বাদগুলো অনেকাংশে বেড়ে যায়। আলুটা জাস্ট হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি, এখন এক এক করে তুলে রাখবো। এখন আমি আর নতুন করে কোনো তেল দিব না, সেই একই তেলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে ভাজি করে নিব। এক মিনিটের মতো ভাজি করা হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিব স্বাদ মতো হলুদের গুঁড়া, চিমটি পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আমি মরিচের গুঁড়াটা খুবই কম পরিমাণে দিয়েছি, আপনারা ঝালের পরিমাণটা বেশি খেলে মরিচটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো জিরা গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব সামান্য রসুন বাটা আর সামান্য আদা বাটা।
এখন এই মশলার মিশ্রণটা ভালো করে একটু নেড়েচেড়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নিব। মিশ্রণটা ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতে খুব মজাদার হয়। শুধু ডিমের তরকারি না, যে কোনো তরকারিতেই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হয়, নয়তো মশলাটা ভালো করে না কষিয়ে নিলে তরকারিটা খেতে মোটেই ভালো লাগে না। এখন দিয়ে দিলাম সামান্য কিছু পরিমাণ পানি। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন আমার মশলাটা কত সুন্দরভাবে কষানো হচ্ছে। মশলাটা কষানো শেষ হয়েছে। এখন ভাজি করে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট কষিয়ে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে বেশি পরিমাণে পানি দিইনি, এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার ভাজি করে রাখা ডিমগুলো দিয়ে দিব। আমার এই তরকারিটার মধ্যে ঝোলের পরিমাণ বেশি থাকবে না, একেবারে শুকনো শুকনাও হবে না, তাই এক কাপ পরিমাণ পানি আমার এই তরকারিটার জন্য যথেষ্ট। আমার এখানে তরকারিটা রান্না প্রায় শেষের দিকে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম আর গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো রান্না করেছি। দেখুন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমার তরকারিটা আমি একটা বাটিতে তুলে চলে যাব গরম গরম পরিবেশনে। এই তরকারিটা রান্না করতে এত সহজ আর এত কম সময় রান্না করা যায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। যখন আপনার কিছু খেতে ভালো লাগবে না, হঠাৎ দেখবেন বাসায় কিছুই নেই খাওয়ার মতো, তখন ঝটপট সহজে এই তরকারিটা আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, খেতেও হয়েছে খুবই মজাদার। বাসায় মাঝে মাঝে আপনারা এভাবে রান্না করে খাবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।